মদের দোকানের বিরোধিতায় উত্তাল হয়ে পড়ল মঙ্গলদৈয়ের রাজপথ। এবার বেরিয়ে পড়েছে এই প্রতিবাদে শ শ মহিলা। মদের দোকানের শতাধিকার স্থানীয় জনগণ যখন বিরোধিতায় নেমেছে সেই সময় জনগণের উপর কুকুর ছেড়ে দিয়েছে বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। মঙ্গলদৈ শহরের গায়ে লেগে থাকা ৫ নম্বর ওয়ার্ডের শ শ মহিলা রাজপথে প্রতিবাদে নেমে পড়েছে। ৫ নম্বর ওয়ার্ডের নতুন করে একটি মদের দোকানের অনুজ্ঞাপত্র পাওয়ার পর সমগ্র জনগণ একত্রিত হয়ে শতাধিক পুরুষ মহিলা রাজপথে প্রতিবাদ সাব্যস্ত করে। সকল মহিলা তথা জনগণের একটি দাবি, এই ৫ নম্বর ওয়ার্ডে মদের দোকানের পরিবর্তে একটি ফার্মেসির প্রয়োজন রয়েছে। ওই অঞ্চলে কোনো দুর্ঘটনা বা অল্প বিস্তর অসুস্থ হলে কোনো ধরনের ওষুধের জন্য সকল জনগণকে অনেক দূর পায়ে হেঁটে অনেকটা দূর অতিক্রম করে যেতে হয় ফার্মেসিতে। তাই সকল জনগণের দাবি ওই ওয়ার্ডে মদের দোকানের পরিবর্তে একটি ফার্মেসির প্রয়োজন রয়েছে। তাই সকলে মিলে সরকারের কাছে দাবি জানিয়েছে, যদি স্থানীয় জনগণের অভিযোগ মানা না হয় তাহলে জনগণ আইন নিজের হাতে তুলে নেবে বলে হুঙ্কার দিয়েছে।
নম্বৰ ৱাৰ্ডতে বেংকৰ ওচৰত এখন মদৰ দোকান আছে, আড়াল গছৰ ওচৰত এখন মদৰ দোকান আছে। ইয়াতে দলং হোৱাৰ পিছতে এনেই আড্ডাটো বেছি হয়। এতিয়া আমাৰ সৰু ল'ৰা ছোৱালী আছে, স্কুল যায়, গুৰুকুল স্কুলটো ওচৰত আছে। ইয়াতে মদৰ দোকান হ'লে পৰিৱেশটো ভালতো নহয়, বেয়াবোৰ হ'লে। এখন ফাৰ্মেচি হ'লে আমাৰ সুবিধা হয়, বা বেলেগ দোকান দিয়ক, আমাৰ আপত্তি নাই, কিন্তু মদৰ দোকান ইয়াতে আমি হ'ব নিদিওঁ। কি কৰিম আমি মহিলা সমিতি যি কৰিব লাগে আমি কৰিম, আমি মুঠতে মদৰ দোকানখিনি হ'ব নিদিওঁ।
মানে আমাৰ এই 5 নম্বৰ ৱাৰ্ডত এখন মদৰ আমি হ'বলৈ ইয়াতে নিদিওঁ। ওচৰতে আছে সৰু সৰু ল'ৰা ছোৱালী, মদৰ দোকান বেলেগকৈ আমাৰ টাউন হ'ব, গতিকে ইয়াত মদৰ দোকান এখন দিব লগাটো এখন সেইটো কাৰণে আমাৰ প্ৰতিবাদ কৰিব আহিছোঁ।
Report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।